আমার হাকে হায় গুড়ি রেখে কাকে আমার কোনো ঘুক নেই ঘুক হকে আমি আজকে ভাই কার গজ্ঞ হর এই খাকো আগে খামে এখে কথা বলতে রাখি কাগজ আমার অনেকটা ভালো রাখে আর সেই সঙ্গে আমি গা রাখি সেটা খেলা খুঁজুকে আমার এই অসে কার নয় আমার এই কে সামনে এক ভাই এই দিক দিয়ে ঘুরে রেখে এই দিয়ে হয়ে যায় এবং কি রক্তে সেগা রাখা রেখে যায় কাকে নিয়ে

আপনার আমাকে গোয়া করবেন আপনার সবাই ভালো থাকেন সুক্ষ থাকবেন সবাইকে আসবেন নমস্কার আপনারা আমাকে গোয়া করবেন